আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন কালেকশন চলে আসছে 2026, সামনে রমজান ঈদ আসতেছে। রমজান ঈদের কালেকশন কিন্তু অলরেডি পার্টি ওয়্যারগুলো আসা শুরু হয়ে গেছে, একদম লেটেস্ট পাকিস্তানি ডিজাইনের কালেকশন। আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। এই ডিজাইনটা একদম এবারের first Eid special collection, originally already কিন্তু আসা শুরু হয়ে গেছে। যারা নেবেন এখন থেকে কালেকশন শুরু করেন, কারণ আনস্টিচ ড্রেসগুলো স্টিচ করে নিতে হবে। এত প্রিমিয়াম এই ড্রেসগুলো দেখেন, জাস্ট পাকিস্তানি মাস্টারপিস কালেকশন, খুবই সুন্দর, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে হবে, লাইট ফেব্রিক্সটা খুব সুন্দর করে নেকের মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, এখানে চমৎকার করে কারচুপির কাজ করা আছে, স্টোনগুলো বসানো আছে। আর স্টোনগুলো কিন্তু লক করা, দেখেন স্টোনগুলো লক করা আছে ফুললি ফুল। এখানে যে নেকের মধ্যে পার্লগুলোও কিন্তু সুন্দর করে এখানে যে লক করা আছে, লক পার্ল। আর সিকোয়েন্স করা আছে, জরি সুতা প্লাস এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম চমৎকার একটা কালার, ফুললি ফুল জামাতে একদম পাকিস্তানি প্যাটার্নের যে ড্রেসগুলো এটা। আর দেখেন ফুললি ফুল কিন্তু এই যে বোরিং কাটওয়ার্কগুলো করা আছে, ফুল জামাতে এরকম বোরিং করা থাকবে। এটা অনেক কস্টলি কিন্তু এই কাজগুলি। টপ টু বটম একই প্যাটার্নের কাজটা করা আছে। একটু টান দেন উপর দিকে, এই জিনিসের দিকে দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে কাটওয়ার্কটা করা আছে। ওয়াও, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। পার্ল সেট করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। যেমন লেন্থ আছে 44, বডি আছে প্রায় 55 plus, free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনার এবং প্যান্টের কাপড়টা। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। ইনার এবং প্যান্টের কাপড়টা অরিজিনাল সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, দেখেন যে আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে এরকম স্লিভসের কাপড় থাকবে, সেম ম্যাচিং ওয়ার্ক করা আছে, স্লিভসে কিন্তু কাটওয়ার্ক প্যানেল করা আছে। আর দুপাট্টা দেখাবো, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই চমৎকার পার্টি দুপাট্টা, অর্গানজা মসলিনের সেম ফেব্রিক্সের সেম কালার, চমৎকার কাজ করা আছে অল ওভার দুপাট্টা। এবং দুই পাশের কাজগুলো দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কগুলো করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। কালারগুলো দেখাবো, চারটা কালার হয় এই ড্রেসের মধ্যে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন পরবর্তী কালারে চলে যাব। এবার দেখাচ্ছি যেটা লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে, চারটা কালার, চারটা কালারই সুন্দর বিয়ার্স। আর এই ড্রেসগুলো কিন্তু মার্কেট থেকে আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন kaporbd থেকে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, মিস করবেন না, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। দেখেন same dress, just colour change, একই ড্রেস। নেকের ডিজাইনগুলো দেখেন জাস্ট সামনে থেকে অনেক বেশি সুন্দর, আর কাজগুলো ফুললি ফুল কিন্তু যে ফুল বডিতে কিন্তু যে আপনার বোরিং কাটওয়ার্কটা করা আছে, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ লাক্সারিয়াস একটা 4 পিস ড্রেস। আর নিচের কাটওয়ার্কটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখিয়ে দিব। সেম পাচ্ছেন ম্যাচিং ইনার এবং প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, স্লিভসের কাপড় আছে আলাদা করে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা আছে। ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা আলাদা করে দেওয়া আছে, স্লিভসে কিন্তু সুন্দর এই যে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। আর ওড়নাটা দেখেন, বড় ওড়না, পার্টি ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচিং। ওড়নার যে দুই পাশের কাটওয়ার্ক ডিজাইনটা এত সুন্দর, একদম মারাত্মক সুন্দর একটা ওড়না, বড় ওড়না পাচ্ছেন। বাকি কালার দেখিয়ে দিব, আরও দুইটা কালার আছে। অবশ্যই আজকের ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন সবাই। এটা দেখেন একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে হবে, একদম লাইট পেস্ট। যেটা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় আপনার পছন্দের ড্রেসগুলো kaporbd থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা দেখেন সেম ড্রেস কিন্তু সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ। অস্থির একটা কালেকশন, একদম 2026-এর নিউ Eid collection চলে আসছে। এখন থেকে পাবেন প্রত্যেকটা কালেকশন একদম সুপার ধামাকা অফারে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, জামার লেন্থ 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর সাথে কিন্তু স্লিভসের কাপড় পাচ্ছেন যেটা, এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। আপনার হচ্ছে অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। আর হচ্ছে আপনার এগুলো Pakistani master copy luxurious party dress. Last colour দেখাবো, পিচ কালারটা দেখেন এত সুন্দর। এটা চারটা কালার এই ডিজাইনটার মধ্যে ছিল, এটা হচ্ছে পিচ কালারটা আছে। Same design, same dress, same fabric, শুধু কালারটা চেঞ্জ ছিল। মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর এই লাক্সারি Eid collection ড্রেসগুলি, যার যে কালারটা পছন্দ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ড্রেস ফ্রি সাইজ। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইসটা তো বলা হয়নি, প্রাইস হচ্ছে এগুলা মানে মার্কেট প্রাইস 4500 টাকা। kaporbd এই মুহূর্তে আপনাদেরকে স্পেশালি অফার প্রাইসে দিবে মাত্র 2950 টাকা, 2950, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।